এ আমি বিশ্বাস করি না, এ আমি বিশ্বাস করি না ভাই, মানে এই ডায়লগটা জানি কার ছিল সম্ভবত, আচ্ছা কমেন্টে লিখতে পারেন বাংলা ছবির পোকা কারা আছে, বাট এরকম একটা ফেমাস ডায়লগ ছিল। এই আমি ও বাপ্পারাজের হেনার বিয়ে হওয়ার পরে মনে এরকম একটা ডায়লগ দিছিল, চাচা হেনা কোথায়। যাই হোক, আমি আজকে যে নিউজ দিতে যাচ্ছি, সালা কনফিউশন হয়ে যাতি হ্যায় যে কখন কোনটা সত্য কোনটা মিথ্যা। গতকালকে sheikhhasina তিনি একটা বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যটা ওনার ক্ষমতা ছাড়ার আগের যে বক্তব্য, ক্ষমতা থেকে পড়ার পরেওর যে বক্তব্য আর আজকের বক্তব্য টোটালি 360 ডিগ্রিতে চেঞ্জ। তবে এমন চেঞ্জ কি শুধু শেখ হাসিনাই করছেন না, এই চেঞ্জ আগে ইমরান খানও করছিলেন। কথা বলছি মার্কিন ডিপ স্টেটের ভূমিকা সরকার পতনের ক্ষেত্রে আসলে কতটুকু দায়িত্ব ছিল, প্লাস সরকার পতনের আগে প্রধানমন্ত্রী sheikhhasina তৎকালীন সময় তিনি প্রায়ই বলতেন যে একদল সাদা চামড়ার লোক সেন্ট মার্টিন চাচ্ছে আমি দিচ্ছি না, আমেরিকার নাম মুখে নিতেন না। পিটার ডি হাসরে পাতিহাস নামে আওয়ামী লীগের নেতাকর্মীরা বলতো, এমনকি মাঝে মাঝে ভুনা কইরা হ্যাঁ এরকম খাওয়া টাওয়ারও চিন্তা করছিল, বিভিন্ন জায়গায় অনেক ঝামেলা পড়ছিল, খেয়াল আছে নিশ্চয়ই। এমনকি সরকার পতনের পর সবাই বলছে আমেরিকা এই সরকার ফালাই দিছে। ইমরান খানের যখন পতন হয়েছে, ইমরান খান খোদ একটা টেলিভিশন সাক্ষাৎকারে বলছিল আমেরিকার কারণে পতন হয়েছে, কিন্তু 6-7 মাস পরে ইমরান খান নিজেই পল্টে নিল, না আসলে আমার পতনের ক্ষেত্রে আমেরিকার কোনো ভূমিকা ছিল না। কারণ ততদিনে ইমরান খান বুঝা গেছিল আমেরিকার সাথেই পাঙ্গা নেওয়ার সুযোগ নাই যদি আগামী দিনে ক্ষমতায় থাকতে চায় অথবা সিস্টেমে চলতে চায়। তা আমার মনে হয় আওয়ামী লীগের সাবেক না রানিং সভানেত্রী শেখ হাসিনার এই বক্তব্যটার পিছনে যে বাংলাদেশে আমেরিকার যে রাজনৈতিক পলিসি অথবা এখানে যে সার্বভৌমত্ব ক্ষমতা তারা রাখে, সেখানে প্রভুকে খুশি রাখতে হবে। আমি জানি না যে sheikhhasina যখন এই বক্তব্যটা দিচ্ছেন তিনি কি বুঝে এই মন্তব্যটা করছেন। তো মন্তব্য কি করছেন, 15 মাস পর তিনি গতকালকে বলছেন, যে গণমাধ্যমে সাক্ষাৎকারটা দিচ্ছেন এটা হচ্ছে আপনার সিএনএন নিউজ, এটা আপনারা জানেন যে খুবই পশ্চিমা বিশ্বে খুবই জনপ্রিয় এবং কি প্রভাবশালী একটা গণমাধ্যম। তিনি বলছেন গত বছর জুলাইয়ে গণ অভ্যুত্থান এবং সরকারের পতনের পেছনে আমেরিকা বা কোনো পশ্চিমা শক্তির সরাসরি ভূমিকা ছিল বলে তিনি মনে করেন না। What a dialogue! But কেন এখানে আপনার বুঝতে হবে, থাকে না যে আস্তে আস্তে আমরা যারা রাজনীতি করি বিভিন্ন দলের বা রাজনৈতিক দলগুলোর প্রধান আছি বা সাময়িকভাবে আছি, যে ভক্তি শ্রদ্ধা করতে হয়, আমেরিকা ভক্তি আদায় করে নেয়, বিষয়টা এরকমই মনে হচ্ছে। তো এর আগে sheikhhasina এবং তাদের দলীয় নেতাকর্মীরা যুক্তরাষ্ট্রকেই মানে আমেরিকাকেই ঘটনার জন্য দোষারোপ করছিলেন। সিএনএন নিউজ 18কে দেওয়া সাক্ষাৎকার তিনি বলছেন, যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের দীর্ঘদিনের ভালো এবং স্থিতিশীল সম্পর্ক রয়েছে, তাই ওয়াশিংটন বা অন্য কোনো বিদেশি শক্তি বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে সরাসরি জড়িত এমন ধারণা বিশ্বাসযোগ্য নয়। তবে তিনি উল্লেখ করেন, বাংলাদেশের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর ইউনূস পশ্চিমা বিশ্বের প্রভাবশালী ব্যক্তিদের সাথে সুসম্পর্ক তৈরি করেছেন, যা অনেকেই ভুলভাবে গণতান্ত্রিক যোগ্যতা হিসাবে দেখেছেন। যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে তার সম্পর্ক ভালো ছিল। আর তিনি মনে করছেন যে ওকে, তিনি দেশ ত্যাগ করতে বাধ্য হন। এখন এখানে গুরুত্বপূর্ণ যে বক্তব্যটা আমার কাছে যেটা মনে হচ্ছে যে গেল কয়েকদিন আগে দ্য হিন্দু অথবা ইন্ডিয়া টুডে, গণমাধ্যমটার নাম আমার খেয়াল নেই, তারা কিন্তু একটা প্রতিবেদন করছিল যে এই সরকারে, আওয়ামী লীগ সরকারের মধ্যে মার্কিন ডিপ স্টেটের এজেন্ট কারা। এর মাঝখানে সালমান এফ রহমানের নাম উঠে আসছিল, আইনমন্ত্রী আনিসুল হকের নাম উঠে আসছিল, আরেকজন কে জানি আমি ভুলে গেছি, তিনজনের নাম কিন্তু উঠে আসছিল, আরাফাত। এই তিনজন ডিপ স্টেটের মানে গোপন এজেন্ট হিসাবে এই সরকার পতনে ব্যাপক ভূমিকা রাখছেন। এবং ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট পদ পাইল, এর 2-1 মাস বা সময়ের পরে বলল যে বাংলাদেশে কিছু এনজিও ফার্মকে মিলিয়নস অফ ডলার দেওয়া হয়েছে এখানে ডিপ স্টেট পলিসির কারণে। আমেরিকা বিনিয়োগ করে, তারা তাদের স্বার্থে করে। তো ওই কথাগুলা এমনকি পরবর্তী সময় ধারাবাহিকভাবে sheikhhasina সহ অনেকেই আপনার এই কথাগুলো বলছেন, বা ক্ষমতা ছাড়ার আগেও তিনি বলছেন <coughs> যে ওনাকে ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করা হইতে পারে, এই জন্য আমেরিকা কাজ করে যাচ্ছে। পরবর্তী সময় মানুষের কাছে যে the India টুডের প্রতিবেদনে কয়েকজন আওয়ামী লীগের মন্ত্রীর নাম উঠে আসলো, আমরা এটা বিশ্বাস করলাম মোটামুটি যে না, একটা কিছু তো ঘটছে। এখন sheikhhasina কেন আসলে তার বক্তব্য পরিবর্তন করলেন? এটা সোজা হিসাব যে রাজনীতিতে বা কি বলা হয় যে এই শব্দটা আমি বলি পররাষ্ট্রনীতিতে, হ্যাঁ, এখানে না চিরন্তন কেউ মিত্র হয় না, শত্রু হয় না। আজকের বন্ধু কালকে শত্রু হইতে পারে, বোঝেন নাই? জামাতরে আর বিএনপিরে দেখেন, হ্যাঁ, এখন আওয়ামী লীগ যা করছে জামাতের সাথে বিএনপিও তা করতেছে, আবার জামাত আওয়ামী লীগের সাথে যা করতেছে, জামাত আবার ঠিক এখন বিএনপির সাথে তাই করতেছে। আওয়ামী লীগ কিন্তু মাঠে নাই, মানে সরাসরি তো নাই। তো সেই জায়গা থেকে রাজনীতিতে কেউ কারো বন্ধু না, আবার কেউ কারো শত্রুও না। সময়ের প্রয়োজনে, ক্ষমতার প্রয়োজনে, ঐক্যের প্রয়োজনে যে কোনো দল শত্রু মিত্রতে পরিণত হইতে পারে, মিত্র শত্রুতে পরিণত হইতে পারে। তবে আমাদের মতন অনুন্নত দেশগুলোতে ডিপ স্টেট গভীরভাবে কাজ করে, আর যারা সরকার থেকে বাটে পড়ে যায় তারা ডিপ স্টেটকে আসসালামু আলাইকুম এরকম দেওয়া লাগে, বা আদাব সালাম যেটি হোক দিয়া চলতে হয়, ঝুঁকতে হয়। সম্ভবত বৃহত্তর চিন্তায় sheikhhasina সাময়িক ঝুঁকছেন। সময় বলে দিবে। ভালো থাকুন।